চলে গেলেন পূর্ব বর্ধমানের জাতীয় কংগ্রেসের প্রাক্তন জেলা সভাপতি আভাস ভট্টাচার্য মহাশয়। তার এই অকাল প্রয়াণে শোকস্তব্ধ গোটা রাজনৈতিক মহল। আজ সকালে তার মরদেহ জেলা কংগ্রেস অফিস হতে নির্মল ঝিলে নিয়ে যাওয়া হয়। উপস্থিত ছিলেন সমস্ত তার দলের এবং বিরোধী দলের নেতারা। এতেই তার জনপ্রিয়তার পরিচয় পাওয়া যায়।
কংগ্রেসের সভাপতি
আরে হাত নামাও।
এবার পুষ্প নিবেদন করবেন ওয়ার্কিং প্রেসিডেন্ট।
দু মাস আগে পর্যন্ত উনি বর্ধমান জেলা কংগ্রেসের সভাপতি ছিলেন দীর্ঘ দশ বছর ধরে। উনি এআইসিসির সদস্য বর্তমান এবং প্রদেশ কংগ্রেসের যে কমিটির এক্সিকিউটিভ কমিটির উনি মেম্বার আছেন এখনও। তিনি বেশ কিছুদিন ধরে আপনারা জানেন উনি বাইপাসে সার্জারি হয়েছিল এবং বেশ কয়েকদিন ধরে তিনি অসুস্থ ছিলেন। বর্ধমানে ডিপ্লোমেট নার্সিংহোমে প্রথম ভর্তি ছিলেন। গতকালকে হঠাৎ অবস্থা অবনতি দেখতে গেলে ভেন্টিলেশনে বিসিসিতে তাকে আনা হয়। তার ছেলে শর্মা খুব চেষ্টা করেছিল, গতকালও বলল, মামা আমি চেষ্টা করি যতদিন যদি যতদিন তাকে বাঁচানো যায়। আজকে রাত্রি দুটো কুড়ি মিনিটে যখন খবরটা এলো যে আবাস আর নেই, সত্যি আমাদের খুবই বেদনাদায়ক খবর। আমি সেই খবর চারিদিকে পৌঁছতে আরম্ভ করলাম।
আমাদের লড়াইয়ের সাথী দীর্ঘদিনের, আমি বিয়াল্লিশ বছর রাজনীতি করছি, আভাসদাকে প্রথম থেকেই দেখেছি, বিভিন্ন আন্দোলনে তাকে আমরা দেখেছি। তিনি লোকসভা একবার জাতীয় কংগ্রেসের প্রার্থী ছিলেন এবং জেলার রাজনীতিতে উনি আমাদের অভিভাবক ছিলেন। আজকে তার মৃত্যু পূর্ব বর্ধমান জেলা কংগ্রেসের বিরাট ক্ষতি হলো, যে ক্ষতি পূরণ হবার নয়। আজকে আপনারা দেখলেন, আজকে এই দলমত নির্বিশেষে সকলে জেলা কংগ্রেস ভবনে তাকে শেষ শ্রদ্ধা জানিয়েছেন।
পূর্ব বর্ধমান জেলার আজকে একটি রাজনৈতিক নক্ষত্র পতন হলো। বিচারধারা আমাদের আলাদা থাকলেও সামাজিকগতভাবে যে কোনো জায়গায় আমরা, অন্তত আমি দীর্ঘদিন রাজনীতির সঙ্গে যুক্ত, ছাত্র রাজনীতিতেও আমরা আভাস জেঠুর একটা ভূমিকা দেখেছিলাম। আজকে উনি অন্য রাজনৈতিক দল করলেও আমাদের সঙ্গে কোনো কখনো মনে হয়নি যে যিনি কখনো অন্য রাজনৈতিক দলের নেতৃত্ব দিচ্ছেন। স্বাভাবিকভাবে বর্ধমানের মানুষ, বর্ধমানের রাজনৈতিক ব্যক্তিগণ তারা আজকের দিনের অভাব বোধ করবেন। আভাস ভট্টাচার্য না ফেরার দেশে চলে গেলেন, তার চির আত্মার শান্তি কামনা করি এবং তার পরিবারের প্রতি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, বর্ধমানবাসীর পক্ষ থেকে সমবেদনা রইল। তার পরিবারের প্রতি সমবেদনা, তার কুশল মঙ্গলম হোক, তার সে যিনি যেখানে থাকুক সুখে থাকুক।
অত্যন্ত দুঃখের দিন, অত্যন্ত বেদনার সাথে বলি, একটা সময় আমরা একসাথে দল করেছি। উনার আজকে যিনি চলে গেলেন আমাদেরকে রেখে, উনি যে কর্মী দরদি মানুষ ছিলেন, মানুষের সাথে ভালো ব্যবহার করতেন, সেই দিন আমরা কোনোদিনই ভুলব না। এমন একজন মানুষকে আমরা হারালাম, যে মানুষটি দীর্ঘদিন ধরে আমাদের জাতীয় কংগ্রেসের সাথে যুক্ত ছিলেন। উনি উনাকে মানে কি বলবো, মানে বলার ভাষা নেই, এত ভালো মানুষ ছিলেন, মানুষের সাথে ভালো ব্যবহার করতেন, যোগ্য হিসাবেই উনি জেলা সভাপতি হিসাবে ছিলেন। আজকে তিনি চলে গেলেন, আমরা ব্যথিত, দুঃখিত এবং বেদনাদায়ক।
আভাস ভট্টাচার্য ছিলেন বর্ধমানের চিকিৎসার জগতে সমস্ত মানুষের অগতির গতি, তার কাছে এলে সৎ পরামর্শ পেত, কোথায় চিকিৎসা হলে তার পেশেন্টকে ভালো করতে পারবে সেই সব সুপরামর্শ নিয়েই মানুষ তাকে বন্ধু হিসেবে সবাই পেয়েছিল বর্ধমান জেলার। আর দল হিসাবেও আমরা কংগ্রেস যখন করতাম, প্রদীপ ভট্টাচার্য, নুরুল ইসলাম তখন ছিলেন, সেই সময় থেকে আমরা সব একসঙ্গেই দল করতাম। পরবর্তীকালে আমরা তৃণমূলে এসেছি, তিনি কংগ্রেসে ছিলেন। কিন্তু তার জন্য রাজনৈতিক মতপার্থক্য থাকলেও কখনো সামাজিক ক্ষেত্রে আমাদের বর্ধমান শহরের নাগরিক হিসেবে পরস্পরের সঙ্গে যে বন্ধুত্ব, মেলামেশা এবং ভাবের আদান প্রদানে কখনো কোনো অসুবিধা ঘটেনি। তা আভাস ভট্টাচার্য আমাদের একজন নিজের লোক, আপন লোক, আপনজন আজকে বিদায় নিয়েছে, কাজেই আমরা সকলেই মর্মাহত।
পূর্ব বর্ধমান থেকে সুদীপ্ত রায় রিপোর্ট, বেঙ্গল টিভি।